পবিত্র আল আকসার নিচে গোপনে চলছে খনন কাজ। যারা গুলি, মিসাইল আর ড্রোনের খেল ছাড়া কিছু বোঝে না, তারাই চালাচ্ছে এই গুপ্ত খনন। তারা কি কিছু খুঁজছে নাকি ধ্বংসের নতুন খেলায় মেতেছে? ধর্মীয় ইতিহাস বিজড়িত Jerusalem কে যুদ্ধক্ষেত্রে পরিণত করার পর এ যেন এক ইতিহাস ধ্বংসের খেলা। আল আকসা মসজিদের নিচে অবৈধভাবে খনন কাজ চালিয়ে ধ্বংস করা হচ্ছে ইসলামী নিদর্শন। Jerusalem গভর্নরেটের এক বিবৃতিতে Israel কে অভিযুক্ত করে বলা হয়, উমাইয়া যুগের ইসলামী নিদর্শনগুলো উদ্দেশ্যমূলকভাবে ধ্বংস করছে, যা মুসলমানদের বৈধ মালিকানায় ছিল। বিবৃতিতে আরও বলা হয়, Israel এই ইসলামী প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো ধ্বংস করার মাধ্যমে আল আকসার ঐতিহাসিক পরিচয় মুছে ফেলার এবং তথাকথিত টেম্পল মাউন্ট বর্ণনার পক্ষে তথ্য বিকৃত করার চেষ্টা চালাচ্ছে।
Admission open at Uttara University.
এই খনন কাজ করা হচ্ছে চুপিসারে, যা আন্তর্জাতিক তদারকির বাইরে আল আকসা মসজিদের ভিত্তি এবং ঐতিহাসিক নিদর্শনগুলোর জন্য গুরুতর ঝুঁকি তৈরি করছে। মুসলমানদের প্রথম কিবলা মসজিদ আল আকসা। অসংখ্য নবী এবং রাসূলদের পুণ্যভূমি এই মসজিদ। অত্যন্ত বিস্ময়ের ব্যাপার হচ্ছে, এই মসজিদকে মুসলমান, ইহুদি এবং খ্রিস্টান তিন ধর্মের অনুসারীরাই নিজেদের দাবি করে। অসংখ্য নবী, রাসূল এবং সাহাবী তায়েবিদের পুণ্যভূমি মসজিদুল আকসা। ইহুদিদের দাবি, প্রাচীনকালে এখানেই ছিল দুটি ইহুদি মন্দির। ১৯৬৭ সালে আরব Israel যুদ্ধের সময় পূর্ব Jerusalem দখলে নেয় Israel. আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বীকৃতি না মিললেও এই নগরীকে যুক্ত করা হয় তেল আবিবের সাথে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।